হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো রুমে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছিলাম, তাই বিকাল টাইমে একটু ঘুরতে বের হচ্ছি। আসলে ঘোরাঘুরি করতে আমার অনেকটা বেশি ভালো লাগে। তো যাচ্ছি মরুভূমিতে, তোমরা আমার সাথেই থাকো।
ভাইরা
ই হইছে, কোন দিকে যাইবেন?
ওইদিকে যাইতে ওইদিকে যেদিন গেছি কুয়াটা দেখে, পুরাতন কুয়া আছে একটা একশো বছরের, বলে নাকি নাম করা কুয়া, অনেক দিন মানুষ আইয়ে দেখে, আমরা সবাইকে দেখে গিয়ে একদিন।
ওই যে একশো বছর পুরাতন যে কুয়া সবাই কয়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, লন যাই তাহলে দেখি।
তাহলে দেখে কি পরিস্থিতি।
দর্শকরা আপনারা আমাদের সাথে থাকেন, আজকে আপনাদেরকে দেখাবো একশো বছর পুরাতন একটি কুয়া, যেটা থেকে আগেকার মানুষ ওই পানি সংগ্রহ করতো। হ্যাঁ, তো চলেন। আসলে এই জায়গাটায় মাঝে মধ্যে উট দেখতে পাওয়া যায়, তো আজকে তোমাদের দেখাতে পারলাম না।
পানি তুলছে কেমন? আগে যে পানি খাইতো, পানি তুলছে কেমন?
আহ দর্শকরা, এই হচ্ছে সেই কুয়া যেটাকে নলকূপ বলা হয়। একশো বছর পুরাতন কুয়া। আগে এটা ব্যবহার হইতো, এখন বর্তমানে এটা ব্যবহার হয় না। আসেন আপনাদেরকে আমি ভিতর থেকে দেখাই। এই দেখেন কত গভীর, এটা উপরে নেট দিয়ে ঘুরে রাখছে। আহ পাশে আরেকটা আছে।